তো কমপ্লিট করা হলো ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা ঝলমলে হয়েছে চুল। যারা রিবন্ডিং করেছেন বা যাদের চুল অনেক বেশি কালার করা, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই লম্বা চুলে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হবে। চুল অনেক ঘন এবং এক বছর আগে এই চুলে রিবন্ডিং করা হয়েছিল, কালার করা। চুল অনেক ড্যামেজ হয়ে গেছে এবং চুল ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো এই চুলে আজকে আমরা ব্রাজিলিয়ান কেরাটিন প্রোটিন ট্রিটমেন্টটা করছি। ব্রাজিলিয়ান কেরাটিন প্রোটিন ট্রিটমেন্টটা আপনার চুল মজবুত করবে, চুল ঝলমলে করবে, সিল্কি করবে। যারা মাত্র তিন দিন হয়েছে বা চার দিন হয়েছে, এক মাস হয়েছে, ছয় মাস হয়েছে, এক বছর হয়েছে রিবন্ডিং করেছেন, কিন্তু রিবন্ডিংটা নষ্ট হয়ে গেছে, রিবন্ডিং হয়নি। অনেকের আছে না যে তিন দিন হয়েছে ওয়াশের পরে চুলগুলো ফুলে যায়, রিবন্ডিং হয় না, চুল আগের মতো হয়ে যায়, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা অথবা ন্যানোপ্লাস্টিয়া করতে পারেন। ন্যানোপ্লাস্টিয়া এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে আপনার চুল মজবুত করবে, চুল ঝলমলে করবে, সিল্কি করবে, আপনার চুলে শাইনিং আসবে। যাদের কালার করা, চুল ভেঙে যায়, চুল পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, অনেক সময় আছে অতিরিক্ত কালারের কারণে চুলগুলো ড্যামেজ হয়ে যায়, তারাও ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। তো এই যে দেখেন ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা কমপ্লিট করলাম, আর দেখতেই পারছেন চুল কতটা ঝলমলে হয়েছে এবং কতটা সিল্কি হয়েছে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা ডিপ কন্ডিশনিং একটা ট্রিটমেন্ট, আপনার চুলকে অনেক বেশি মজবুত করবে এবং আপনার চুল সফট করবে, চুল মসৃণ করবে, সিল্কি করবে এবং আপনার চুল অনেক বেশি শাইনিং করবে। তো যারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে চান, যাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, কালার করা, চুল ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অথবা ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা নিতে পারেন। আপনি রিবন্ডিং করেন, ব্রাজিলিয়ান, ন্যানোপ্লাস্টিয়া যে কোনো হেয়ার ট্রিটমেন্ট নিতে পারেন, তবে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে চুল ভালো রাখার জন্য। একটা শ্যাম্পু, কন্ডিশনার ব্যবহার করবেন, রেগুলার একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন এবং ঘরোয়া hair pack, aloe vera gel এবং তিসির জেল ব্যবহার করবেন। এতে করে আপনার চুল অনেক বেশি ভালো থাকবে, অনেক দিন ভালো থাকবে, চুল মজবুত থাকবে, আরও বেশি ঝলমলে করবে। তো যারা আমাদের কাছে হেয়ার সার্ভিস নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন, আপনার চুলের ছবি পাঠান হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্স করুন। চুল দেখে প্রাইস বলবো, বুকিং করে চলে আসবেন। তো আর দেরি না করে আপনার চুলের যত্নে, আপনার চুল পড়া বন্ধ করতে, চুল ঝলমলে করতে, সিল্কি করতে আজই চলে আসুন আমাদের কাছে হেয়ার সার্ভিস নিতে।